ননি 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 দারুণ হচ্ছে।
হ্যাঁ, ওইটা তুলবে না, ওইটা নাহলে আর কি তুলবে?
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করবো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আছি আমি আমার মামা শ্বশুরের বাড়িতে। তো এখানে বিয়ে বাড়ি এসেছি, মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো আমি আছি বড় মামার বাড়িতে। তো এখানে আমি সকালবেলা উঠে দেখো চা বসিয়ে দিয়েছি সবার জন্য। আগে মামার খাবারটা রেডি করলাম, তারপরে আমরা সবাই মিলে চা খাবো, তাই জন্য চা করে নিচ্ছি। আজকের ভিডিওটা একদম মজাদার আর ফাটাফাটি হতে চলেছে। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। চাটা খেয়ে নিয়ে আমি এখন স্নান টান করে রেডি হতে যাব।
তো দেখো বন্ধুরা, সকালবেলা চাটা খেয়ে তারপরে আমি স্নান করে নিয়েছি, আর এই যে শাড়ি পরে নিয়েছি। এখন অল্প কিছু খেয়ে তারপরে যাব পিসিমণির বাড়ি। তো আমার এখানে দুটো পিসিমণির বাড়ি, তো ওখানে দেখা করে আসে। আর যেখানে বিয়ে বাড়ি হচ্ছে তার পাশে আমার মামা বাড়িতে আমরা আছি। তো চলো আমার পিসিমণির বাড়িতে ঘুরে আসি। এই দেখো, তো চলো ঘুরে আসি। তো দেখো আমরা এখন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, রিতম আর আমি। বেশ ভালো লাগছে,
আর মোটেও ভালো না।
খুব সুন্দর একটা পরিবেশ, ঢালাই রাস্তা। ওই দিকে আমার বড় পিসিমণি বাড়ি, এই দিকে আমার ছোটো পিসিমণি বাড়ি। আগে যাব বড় পিসিমণি বাড়িতে, তারপরে ছোটো পিসিমণি বাড়িতে। এইদিকে যাব।
আচ্ছা আচ্ছা, কেউ যদি যেতে চাও চলে আসবে।
হ্যাঁ,
কেউ যদি যেতে চাও চলে আসবে।
ওখানে গাড়িটা কার? তো দেখো এসেছি পিসিমণি বাড়ি, আর এই যে জিলিপি খাওয়াচ্ছে পিসিমণি রিতমকে। রিতম খাচ্ছে না, এখানে রিতম।
তো প্রথমে বড় পিসিমণির বাড়ি গিয়েছিলাম, কিন্তু ওখানে ভিডিও করিনি। সব জায়গায় তো ভিডিও করা যায় না, বড় পিসিমণির শরীরটাও খারাপ একটু, তাই জন্য।
এখনো পিসিমণি রান্না হচ্ছে। পিসিমণি কোথায়? বন্ধুরা বিয়ে বাড়ি এসেছি, আর এখানে আমার বান্ধব এসেছে, আমার হচ্ছে বড় যা হয়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এন্ট্রি নিবে, ঠিক আছে? তাহলে তোকে কতদিন পর দেখছি। তার একটা
তো দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম সব মামা শ্বশুরের বাড়িগুলো ঘুরতে। অনেকগুলো মামা শ্বশুরের বাড়ি। তোমাদেরকে যদি ভিডিও করে দেখাতে পারতাম তো আমারও ভালো লাগতো, তোমাদেরও ভালো লাগতো, কিন্তু সব জায়গায় ভিডিও করা যায় না, ঠিক আছে? তো ওই জন্য আর কি করতে পারিনি। তো এইটা আমার দেখো, এটা আমার বড়।
দারুণ লাগছে। দেখো বন্ধুরা, এখন গোলাপ লাগিয়ে দিচ্ছে আমার মাথায়। আমার অলরেডি সাজা প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন গোলাপটা লাগাতে পারছি না, ওই গোলাপটা লাগিয়ে দিচ্ছে। দেখি কেমন লাগছে, ছাড়ো। আচ্ছা, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমি সাজতে এসেছিলাম, এই যে সেজে নিয়েছি, মাথায় ফুলটাও দিয়ে দিয়েছে। মোটামুটি একটু কমপ্লিট হয়েছে। তোমার নিচেই যেয়ে দেখাবো সব।
হ্যাঁ, ওইটা তুলবে না, ওইটা নাহলে আর কি তুলবে?
যে আসেনি, মানে রেডি হয়নি, তো ওই জন্য আমি একটু ফটো করে তুলে নিলাম। যে যা বলছে বলুক, তাও আমি একটু ফটো করে নিই, মানে আমি তো পরে আর চান্স পাবো না গাইস, ওই জন্য উঠে বইয়ের জায়গায় বসে ফটো তুলে নিলাম কতকগুলো। তারপরে এখন যা যা স্টলে আছে তারা তা খাবো। তো চলো আর একটু স্টেজটা ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু, বেশ ভালো লাগছে। এদের বাড়ির ভিতরেই কিন্তু এত জায়গা, এতখানি জায়গা বাড়ির ভিতরে জানো। আর আমার তো হেভি লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি তো খুবই এনজয় করেছি, তোমরাও এনজয় করো।
হ্যাঁ, ওইটা তুলবে না, ওইটা নাহলে আর কি তুলবে?
হ্যাঁ দেখো না, আমি যাওয়ার সময় এটা খুলে অন্য, হ্যাঁ ভালো তাই বটে।
তোর কথা ধরি বাড়ি ধরি সব কথা কইছি, মাটি নদী গুনা পাহাড়ি পাঞ্জর সব কিনি দেলি রে। তোর কথা ধরি বাড়ি ধরি সব কথা কহি রে, মাটি নদী গুনা পাহাড়ি পাঞ্জর সব কিছু কইছি। তোকে কথা বলি রঙ পাতাই দিলি চলে যাই রেলি ঘরে, যদি বাঁচা লাগিছে মেন্ডা কিনি রখি দেলি আমার ঘরে। ভাসাই দেলু নুনি সবু আশা মোর পাই দোষ ধুই দেলু, ওই গা খাই করি আসলা বেলে কেন্দ্র কষি দেলু রে নুনি। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে ছি রে ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।